আমাদের কালেকশনে কিন্তু আরও দুইটা গাড়ি রেডি হইতেছে, ঢাকা মেট্রোটা চব্বিশ সিরিয়ালের গাড়ি এবং ঢাকা মেট্রোটা পনেরো সিরিয়ালের গাড়ি। তো দুইটা টিসি গাড়ি, যারা টিসি গাড়ি খুঁজতেছেন এসি টিসি, তারা গাড়িগুলো দেখতে পারেন। এটা হইতেছে চব্বিশ সিরিয়াল এবং পনেরো সিরিয়ালের দুইটা বিশ এবং একুশ সালের মডেলের দুইটা গাড়ি। তো আমাদের কালেকশনে কিন্তু দুইটা গাড়ি বর্তমানে আছে টিসি, যারা টিসি গাড়ি খুঁজতেছেন। এই হচ্ছে ওভারঅল গাড়ির র অবস্থায় একদম ভিডিও করা। তো আপনাদের ইনফরমেশন দিয়ে দিব। আরও যদি বিস্তারিত কোনো গাড়ির ইনফরমেশন আপনাদের জানার থাকে সেক্ষেত্রে আপনারা ফোন দিয়ে জেনে নিতে পারেন। হ্যালো এভরিওয়ান, মিজান ভাইয়ের কাছে চলে এসেছি। মিজান ভাই, আপনার কোন গাড়িটা রেডি হইতেছে এখন বর্তমানে?
জি জি বলেন। এটা হইলো চব্বিশ সিরিয়ালের গাড়ি, টিসি।
টিসি ষোলো তেরো এস ই টিসি যারা কিনতে চান তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। অতি শীঘ্রই কিন্তু ভিডিও আসবে আমাদের চ্যানেলে। আমি এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে একদম নতুন বডি, আসলে আপনারা দেখতে পারতেছেন নতুন বডি করে দেওয়া হইতেছে। তো যারা নতুন বডির চব্বিশ সিরিয়ালের গাড়ি খুঁজতেছেন তারা মিজান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি মোটামুটি দশ পনেরো দিনের মধ্যেই কিন্তু এই গাড়িটা রেডি হয়ে যাবে। হয়তো আপনাদের বাজেটের মধ্যে এই গাড়িটা হয়েও যেতে পারে। এই গাড়িটা একদম একটা নতুন গাড়ি কিনলে প্রায় সব বডি টডি খরচ দিয়ে প্রায় চল্লিশ লক্ষ টাকা পড়ে যায়। তবে মাত্র মানে অল্প বয়সী গাড়ি, একুশ সালের মডেল, চব্বিশ সিরিয়ালের গাড়ি। তো এই গাড়িটা আপনারা কিন্তু অর্ধেকেরও কম, অনেক কম প্রাইজের মধ্যে অরিজিনাল কালারের মধ্যে কিছু টাচ আপ করা হইতেছে। বর্তমানে এরকম কন্ডিশন আছে গাড়িটার মধ্যে, ইঞ্জিন আনটাচ, কাগজপত্র আপডেট, চাকা কিন্তু আপনারা চারোটাই নতুন পাবেন। আপনাদের হয়তো গাড়িটা দেখলে পছন্দ হয়েও যেতে পারে। আর হ্যাঁ, এটা কিন্তু একদম ক্যাশ টাকার গাড়ি। যারা ক্যাশ টাকায় গাড়ি কিনতে চাইতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, একদম অল্প বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটার লোকেশন হইতেছে টাঙ্গাইল জেলার কালিহাতীতে। তো কালিহাতীতে আসলে আপনারা গাড়িগুলো দেখতে পারবেন এবং ডেসক্রিপশন এবং স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথাবার্তা বলে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারেন। তো আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।